কথার কথা না, জান্নাত জিনিসটা, জান্নাত জাহান্নাম জিনিসটা গল্প গুজবের ইস্যু না, সিরিয়াস ইস্যু। হয় জান্নাত নয় জাহান্নাম। আমার সারা জীবন ব্যবসা বাণিজ্য হলো না, ক্যারিয়ার হলো না, চাকরি হলো না। আমি একটা কথা সবসময় বলি প্রবাসীদের মজলিসগুলোতে, বিশেষ করে প্রবাসীদেরকে একটা কথা কমন শুনতে হয়, সেটা হলো তোর পরে বিদেশ যায় তোর চেয়ে বেশি জমি জমা কিনছে কেমনে, তুই কি করলি? হ্যাঁ, একই কথা মায়ের, একই কথা বাপের, বন্ধু বান্ধবের, বউয়ের, সবাই একই কথা। তোর লগে একসাথে গেছে, যা বিশের টাকা পরিশোধ করছে, দেনা দায় পরিশোধ করছে, এলাকার জমি জমা সব কিনা ভরাই ফেলতেছে, বাজারে দোকান নিছে, শুনছি ঢাকাও ফ্ল্যাট বুকিং দিছে, আর তুই কি করস? তোর সাথে একসাথে গেছে, প্রতি বছর একবার করে আসে, তুই তিন বছর আসতে পারস না, তোর টাকা হয় না, কি করলি তুই? এই কথাগুলো খুব বেশি শোনা লাগে না আপনাদের? হ্যাঁ। এটা কেন হয়? ওই যে বললাম, পুরা ফ্যামিলিকে টাকা দিবেন, এটা তার মাথা ঢুকেছেন, আপনার মাথাও পোক ঢুকছে, তার মাথাও পোক ঢুকাইছেন। সেও মনে করে টাকা দিতে পারলেই ছেলে আমার সাকসেস, ছেলে আমার সততার পথে থাকতে পারলেই সাকসেস, এটা তার মাথায় ঢুকে নাই, আপনার মাথায়ও সেটা নাই। এই জন্য সেও সুখে নাই, আপনিও সুখে নেই, না সে সুখে আছে না আপনি সুখে আছে। তো এই জন্য ভাই দৃষ্টিভঙ্গিটাকে বদলানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আমরা এই প্রবাস জীবনে যতদিন থাকবো আল্লাহর আদেশ নিষেধ মেনে পরিপূর্ণ এবং খাঁটি মুসলমান হওয়ার চেষ্টা করব। আমার জীবন চলে যাবে, ফজর নামাজ মিস হবে না জামাতের সাথে, রাতে আমি ওইভাবে শোবো, ওইভাবে ঘুমাবো, আমার ফেসবুক টিপাটিপি বা ইউটিউব টিপাটিপি করে গিয়ে আমার ফজর নষ্ট হতে দেবো না। যে চাকরি করতে গেলে আমার নামাজই হয় না, এবাদতই হয় না, চাকরি আমি করবো না। এখানে আপনাদের জন্য কত সহজ ভাই, যারা ইউরোপ আমেরিকা পশ্চিমা দেশগুলোতে চাকরি করে, শতকরা কত পার্সেন্ট মানুষ হালাল চাকরি করতে পারে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। অফিসে ছেলে মেয়ে যে মিক্স মিক্সিং যে পরিমাণ হয়, চাইলেও নিজেকে বাঁচাতে পারে না। মিউজিক ছাড়া মাথা ঘোরানোর কোনো জায়গা নাই, সব জায়গায় টয়লেটের ভিতরে মিউজিক, এমন অবস্থা। জিন্দিগিটা মিউজিকের ভেতরে গড়ে ওঠে। এমনি নামাজি মানুষ ভালো চলতে চায়, কিন্তু আপনারা এখানে সৌদি আরবে মাশাআল্লাহ আল্লাহ কত ভালো রাখছে বলেন, কোনো তুলনা হয়? হাজারটা দুঃখ হয়তো আপনার থাকতে পারে, কিন্তু আপনি এখানে উপার্জন করতে গিয়ে ভেজাল পৃথিবীর যে কোনো দেশের তুলনায় সবচেয়ে কম, অল্প কম ভেজাল। ভেজাল ছাড়া তো পৃথিবী কোথাও নাই, কিন্তু অন্য দেশের সাথে কম্পেয়ার করলে আল্লাহ আপনাকে জান্নাতে রাখছেন এখনো। এই নিয়ামতের শুকর আদায় করবেন। আমাদের ভাইরা যারা রেস্টুরেন্টে, এখানে যে ভাইয়ের রেস্টুরেন্ট আছে, আরো অনেকে রেস্টুরেন্টের সাথে এখানে ইনভলভ আছেন মাশাআল্লাহ। ইউরোপ আমেরিকাতে রেস্টুরেন্ট মানে কি? বার, মদের বোতল থাকতেই হবে, হ্যাঁ, হারাম থাকতেই হবে। তো আল্লাহ তাআলা তো আমাদেরকে সেফ রাখছেন, তাই না? এখন বাকিটুকু নামাজের ব্যাপারে গুরুত্ব আরোপ করা, হালাল হারাম মেনটেন করা, পরিবারের হক আদায় করা, কারোর হক নষ্ট না করা, আল্লাহকে ভয় করে চলা, বাস। পরিবারের সদস্য সবাইকে এভাবে যদি গড়ে তুলতে পারি, দুনিয়াটা জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর, বারাকাল্লাহু ফিক। রাত হয়েছে, আমরা।